সরকারি মাধ্যমিক শিক্ষকদের কর্মবিরতি স্থগিত হওয়ায় আজ থেকে আবারও চলছে বার্ষিক পরীক্ষা। এর আগে শিক্ষার্থীদের স্বার্থে মঙ্গলবার রাতে আন্দোলন সাময়িক স্থগিতের ঘোষণা দেয় সরকারি মাধ্যমিক শিক্ষক সমিতি। এ নিয়ে আরও জানাতে বরিশাল সরকারি বালিকা বিদ্যালয় থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী জিয়াদ মাহমুদ। জিয়াদ, কেমন দেখছেন আজকে বিদ্যালয়গুলোর পরিস্থিতি, পরীক্ষা পদ্ধতি?
হিমাদ্রি, সরকারি উচ্চ বিদ্যালয়, মাধ্যমিক বিদ্যালয় যেগুলো রয়েছে সেগুলোতে যে শিক্ষকদের কর্মবিরতি চলছিল সেটি স্থগিত করা হয়েছে এবং গতকাল রাতেই প্রেস ব্রিফিং করে সেটি স্থগিত ঘোষণা করা হয়। এর ফলে যে পুনর্নির্ধারিত যে পরীক্ষাগুলো স্কুলগুলোর সেটি কিন্তু অনুষ্ঠিত হবে। এখন যে আমরা আছি বালিকা বিদ্যালয় বরিশালে এবং এখানে দেখছি যে 10টায় পরীক্ষা শুরু হওয়ার কথা, ইতোমধ্যেই যে এখানকার কক্ষগুলো পরীক্ষার সেগুলো খুলে দেওয়া হয়েছে। শিক্ষার্থীরাও গুটি গুটি পায়ে তারা বিদ্যালয়ে আসতে শুরু করেছেন এবং আপনাকে জানিয়ে রাখি যে গত সোমবার থেকে এই যে বাংলাদেশে মাধ্যমিক শিক্ষক সমিতির ব্যানারে যে কর্মবিরতি শুরু হয়েছিল সেটি কিন্তু দুদিন চলেছে। এর ফলে কিন্তু পরীক্ষা দেওয়া থেকে কিছুটা বিঘ্ন সৃষ্টি হয় বলে শিক্ষার্থীরা জানায় এবং একই সাথে আপনি জানাচ্ছিলেন যে সেই অভিভাবকরাও কিন্তু উদ্বেগ প্রকাশ করেছিল।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
যদিও শিক্ষকরা তাদের 4 দফা যে দাবি রয়েছে সেই দাবিগুলোর বিষয়ে অনড় রয়েছেন বলে জানিয়েছেন যে তারপরেও তারা শিক্ষার যে পরিবেশ সেটি যাতে কোনোভাবেই বিঘ্নিত না হয় সে বিষয়ে তারা আশা প্রকাশ করছেন যে এখানে যদি এখন স্থগিত করা হয় তাহলে শিক্ষার পরিবেশ পুনরায় স্বাভাবিক হবে। এবং এখানে যে আর্থিক সুবিধা সহ 4 দফা দাবি রয়েছে তাদের, সেই দাবিগুলো আপনাকে জানিয়ে রাখি যে সহকারী শিক্ষক পদকে বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারভুক্ত করে নবম গ্রেড পদসোপান ও মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরে গেজেট প্রকাশ করতে হবে। 2 নম্বরে যে দাবিগুলো রয়েছে, বিদ্যালয় ও পরিদর্শন শাখার কর্মরত শিক্ষকদের বিভিন্ন শূন্য পদে নিয়োগ, পদোন্নতি, পদায়ন দ্রুত কার্যকর করতে হবে। এবং 3 নম্বর দাবি হচ্ছে সুপ্রিম কোর্টের রায়ের আলোকে বকেয়া টাইম স্কেল ও সিলেকশন গ্রেডের মঞ্জুরি আদেশ দেওয়া। এবং 4 নম্বর সবশেষ দাবিটি তাদের রয়েছিল 2015 সালের মতো সহকারী শিক্ষকদের 2 থেকে 3টি ইনক্রিমেন্ট সহ অগ্রিম বর্ধিত বেতন সুবিধা বহাল করে গেজেট প্রকাশ করার বিষয়টি নিয়ে তাদের দাবি ছিল। এবং বিষয়টি দাবি থাকা সত্ত্বেও যে এখানে শিক্ষার্থীদের শিক্ষা কার্যক্রম যাতে কোনোভাবেই ব্যাহত না হয় এই বিষয়টি বিবেচনা নিয়ে কর্মবিরতি সাময়িকভাবে স্থগিত করার সিদ্ধান্ত নেয়। এবং পরীক্ষার যে অনিশ্চয়তা ছিল, শিক্ষার্থী অভিভাবকদের যে মানসিক চাপের মধ্যে ছিলেন তা অনুধাবন করে দায়িত্ববোধের জায়গা থেকে শিক্ষা কার্যক্রমে ফিরে যাওয়ার সিদ্ধান্ত গ্রহণ করে। এবং এই যে সিদ্ধান্তকে এখানকার যারা অভিভাবক রয়েছে তাদের সাথে আমাদের কিছুক্ষণ আগেই কথা হয়েছে, তারা সাধুবাদ জানিয়েছেন এবং শিক্ষার্থীরাও বেশ সন্তোষ প্রকাশ করেছেন। যেহেতু দুদিন তারা পরীক্ষা দিতে পারেননি, আজকে পুনরায় পুনর্নির্ধারিত সময় যে যে বিষয় আছে তাদের পরীক্ষার সেগুলো সেই পরীক্ষা দিতে এসেছেন এবং কিছুক্ষণ পরেই পরীক্ষা শুরু হবে। আমি যদি বলি যে 10টা নাগাদ যে পরীক্ষা হওয়ার কথা, সে পরীক্ষাকে কেন্দ্র করে এখানে যে যারা শিক্ষার্থী রয়েছেন তারা কিন্তু আসতে শুরু করছেন। ইতিমধ্যে অনেকেই চলে এসেছেন এবং তারা পরীক্ষা দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন এবং এখানে অভিভাবক এবং শিক্ষার্থীরা তারা আবারও বলছেন যে তারা আসলে এই যে সিদ্ধান্ত শিক্ষক সমিতি, সেই সিদ্ধান্তে তারা সন্তোষ প্রকাশ করেছেন। তো এতটুকুই ছিল বরিশাল থেকে আমার কাছে।
জিয়া, ধন্যবাদ আপনাকে যুক্ত হওয়ার জন্য।